যুবক খুনে অভিযুক্ত তৃণমূল ছাত্র নেতা কলেজে ঢুকতেই তীব্র উত্তেজনা ছড়ালো নৈহাটিতে। গত ২রা অক্টোবর মহালয়ার ভোর রাতে বাজি ফাটানোকে ঘিরে দুই পক্ষের মধ্যে ব্যাপক গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের লাগোয়া এলাকায়। দুই পক্ষের মারপিটে জখম ৩৬ বছরের অজয় প্রসাদের মৃত্যু ঘটেছিল ঘটনার ৩ দিন বাদেই। নৈহাটি থানা ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র নেতা দেবতনু মুখার্জি ওরফে ঋষি এবং অভিজিৎ সাহা ওরফে বাবনকে গ্রেফতার করা হয়েছিল। শুক্রবার জামিনে মুক্তি পাওয়ার পরই ঋষি ও বাবন ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ঢোকে। স্থানীয়দের অভিযোগ, এদিন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ঢোকেন ঋষি। ঋষি ও বাবন কলেজে ঢুকতেই ক্ষোভে ফেটে পড়ে রেল কলোনির বাসিন্দারা। তারা কলেজের গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে। গভীর রাত পর্যন্ত এলাকাবাসী কলেজের সামনে বিক্ষোভ দেখায়। উত্তেজনা প্রশমিত করতে ঘটনাস্থলে আসে রাফ সহ বিশাল পুলিশ বাহিনী। যুবক খুনে অভিযুক্ত ঋষি ও বাবন কিভাবে জামিন পেল, এই প্রশ্ন তোলেন নিহত অজয়ের পড়শিরা। পাশাপাশি তারা ঋষি ও বাবনের ফাঁসির দাবিতেও সরব হন। যদি এই ঘটনার বিষয়ে কিছুই তারা জানা নেই বলেই এড়িয়ে গেছেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
গত 3 মাস আগে মহালয়ার দিন আমাদের পাড়ার ছেলেরা মিলে পিকনিক করছিল। সেই পিকনিকে বাজি ফেলা নিয়ে ওরা একটা বাজি ফেলেছে, হয়তো ওদের গায়ের দিকে গেছে, জানি না কী কারণ। আমাদের ছেলেরা অজয় প্রসাদ, পোটো প্রসাদ, যে যারা পাড়ার ছেলেরা ছিল সবাই মিলে যাচ্ছিল, ফেলেছে গেছে, তার জন্য ওকে এমন মার মেরেছে মার্ডার করে ছেড়েছে ঋষি মুখার্জি আর বাবন।
কে কি করে ও? কি করে?
কলেজের ইউনিয়ন করে তৃণাঙ্কুর সঙ্গে,
কোন ইউনিয়ন? হ্যাঁ,
ছাত্র পরিষদের তৃণাঙ্কুর সঙ্গে ইউনিয়ন করে। সেই আরবিসি কলেজের তৃণাঙ্কু আজকে দুপুর 3টের সময় ওকে নিয়ে মিটিং করছে। কারণটা কি? একটা ক্রিমিনালকে নিয়ে কেন মিটিং করছে?
ও সাহস কি করে হয় আসে কলেজে? কি করে হয় আর কি করে ও চলে আসে?
হ্যাঁ, পুলিশ তাকে প্রোটেকশন দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে এইসব ক্রিমিনাল ঢুকবে কেন?
মুখার্জি আপনাদের ছাত্র পরিষদের নেতা, তৃণমূল তৃণাঙ্কুর রাজ্য সভাপতি, সে ইসে নিয়ে ঢুকতে নৈহাটি আরবিসি কলেজে নিয়ে ঢুকতেই স্থানীয় বাসিন্দারা ঘেরাও করে রাখে, দীর্ঘক্ষণ আটকে রাখে এবং তার বিরুদ্ধে ঋষির বিরুদ্ধে, ঋষি মুখার্জির বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে তারা শাস্তি চাইছে।
কবে? কবে কবে হয়েছে
এই তো এখনো চলছে, তারা এখনো ঘেরাও করে আছে নৈহাটি থানা, নৈহাটি এই আরবিসি কলেজ।
কি জানি। আমার শরীর খুব খারাপ, আমি সন্ধ্যার থেকেই শুয়ে আছি, আমি এখনও কিছুই জানি না, এই আপনাদের মুখ থেকে শুনছি, আমি খবর না নিয়ে কিছু বলতে পারছি না।
Bureau report, Bangabarta.